বিয়ে করলে মোটা মেয়েকে সবসময় বিয়ে করুন। কেন বলছি জানেন? তাহলে শুনুন। কখনো অহংকার করো না, এই পৃথিবীর কেউ থাকতে দেয় না, এই তার কিছু নিয়ে যেতেও দেয় না। মানুষ তুমি সেই দিনই হবে যেদিন কারো ক্ষতি করার আগে একবার হলেও ভাববে যে আমি ভুল করছি। টাকার সাথে সুখের কোনো সম্পর্ক নেই, যদি থাকতো তাহলে সুখ বাজারে বিক্রি হতো। জীবনে তুমি যতই ভালো কাজ করো সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করে দেখো, সেটা তোমার রেকর্ডে লেখা হয়ে যাবে। যার আজ যার যার কারণে হাসছো, একদিন তার কারণেই তোমাকে হাসতে হবে। পার্থক্য শুধু সময়ে। কপালে দুঃখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও কোনো লাভ নেই। শুধু কপাল ফোলে আর ভাগ্য একটুও ফোলে না। আত্মীয় স্বজন মানেই মানুষকে শ্মশানে শুইয়ে দেয়, কাউকে মৃত আর কাউকে জীবিত। যার পিছনে নিজের নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্য ক্ষতিকর, অন্যের জন্যও কিন্তু সমান ক্ষতিকর। কাক কখনো কাককে বল ভালোবাসে না, কাককে কেউ কাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনই মানুষ যতই বলুক আসল সৌন্দর্য মানে, কিন্তু সবাই ঠিকই ছোটে ওই সাদা চামড়ার পেছনে। ডিভোর্সের পর স্বামী স্ত্রী দুজনেই জিতে যায়, হেরে যায় ওই পেটের সন্তান। তাই ডিভোর্স যদি দিতেই হয়, সন্তান হওয়ার আগে দিন। সারাটা জীবন কেউ জিজ্ঞাসা করবে না আপনি কিভাবে বেঁচে আছেন, কিন্তু মরে গেলে সবাই জিজ্ঞাসা করবে কিভাবে মরলো রে, কিভাবে মরলো। ঠিক সেই রকম কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার পড়ে, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে সে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষের উপকার করুন, দেখবেন আপনার পেছনে মোটা বাঁশটাই আগে দেবে। খেয়াল রাখবেন, কারো চটি চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের চটি ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানজনক। কখনো কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তুমি কখনো ভালো হতে পারবে না। একটা সুখ মানুষকে কখনোই বারবার হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। মুখের উপর জবাবটা দিকে দিতে শিখেছি, তাই আজ আমি ভালো ছিলাম, খারাপ হয়ে গেছি। মা হলো এই পৃথিবীর একমাত্র মহিলা যাকে হারিয়ে ফেললে আর দ্বিতীয় কাউকে কখনো তুমি পাবে না। একদিন অনেক টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর তুমি ফিরে পাবে না। মানুষের জীবনের কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে বাড়ির চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দেবে তোমাকে অগ্নিদান করা পর্যন্ত, কিন্তু তোমার সাথে যদি কেউ যায় সেটা হলো তোমার কর্ম।
তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তোমার বদনাম কিন্তু সবাই করবেই করবে। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল শুধু একটা বিশেষ মানুষের জন্যই পড়ে। বাস্তবতা একটাই উপকারী, গাছের ছাল নেই সে তার মানুষের দাম নেই। শিক্ষিত লোকটি বলল যদি ভাবি, আর অশিক্ষিত রিক্সাওয়ালা বলল কোথায় যাবেন বাবু? যা বুঝলাম আসলে শিক্ষা বই, আসল শিক্ষা কিন্তু বই থেকে আসে না। দিন থেকে না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখেও দেখবে না, কিন্তু একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচার করতে বসে যাবে। সত্যের অনুসন্ধান করতে হয়। গুজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সময় কানে পৌঁছে যায়। জ্ঞান দেয়া মানুষগুলো এটা তো বলে মরলে টাকা সাধে যাবে না, কিন্তু তারা একথা বলে না যে টাকা ছাড়া এই পৃথিবীতে টিকে থাকা বা বেঁচে থাকা খুব কঠিন। আমাদের দেশ এমন একটা দেশ যেখানে অনার্স পাশ করা ছেলের চাকরির জন্য মাধ্যমিক নেতার স্বাক্ষর লাগে। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে ঠিক সৎ সঙ্গ দেবে। জীবনে সুখী হতে চাইলে মোটা মেয়েকে বিয়ে করুন, কারণ গবেষণায় দেখা গেছে মোটা মেয়েরা সব সময় তর্ক করে না। মোটা মেয়েদের সাথে থাকলে তুমি সুখী থাকবে। তারা বেশি একটু খুশি থাকে, কারণ তারা একটু চুপচাপ থাকে। সন্তানের যখন পরিবারের প্রতি মোটা মেয়েকে আগ্রহ বেশি থাকে, সবচেয়ে বড় কথা হলো মোটা মেয়েদের জড়িয়ে ধরলে ডিপ্রেশন কমে যায়। শৈশব থেকে এই তিনটে জিনিস শেখা দরকার। এক, সর্বদাই খুশি থাকো কোনো কারণ ছাড়াই, সর্বদা ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে। তিন, সর্বদা শিখতে হবে কিভাবে ছোট ছোট জিনিসগুলো ছেঁটে ফেলে দিয়ে, যেমন ইগো ছাড়া। এই তিনটে জিনিস কখনো ঘরে আসতে দেবেন না। এক, আপনার শত্রু, দুই, ভদ্রবেশী বন্ধু, আর ভণ্ড পীর বা সাধু, এটা মনে রাখবেন। আর শৈশবটাই ভালো ছিল বলে কষ্ট পেলে অন্তত চিৎকার করে কাঁদতে পারতাম, কিন্তু বড় হওয়ার পর কষ্টে বুক ফেটে গেল, চোখে জল আর আসে না। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে তখন সেটা কিন্তু চোখ আর দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষটা সে আর দেখতে পায় না। সিনেমাতে নায়ক বা নায়িকার বিয়ে বলেই সিনেমা শেষ, বাস্তবে বিয়ে হলেই আসল শুরু সিনেমাটা। শখের বসে আপনি রাত না জেগে আসলে ঘুমের ভেতর পুষে রাখা রাগ অনেক ভালো। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে এই তিনটে মানুষের ভালোবাসা সবসময় পেতে চেষ্টা করবেন। কাদের? এক, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ মানুষ সেজে বসে থাকে।
দুই, যারা তিলে তিলে আপনার ভেতরে লুকিয়ে রাখা উৎসাহগুলোকে ধ্বংস করে দেবে। তিন, যারা আপনাকে সত্য বলে কিছু অন্য সত্যকে মিথ্যা বলে গল্পের আকারে বিভ্রান্ত করবে। এগুলো খেয়াল করবেন। যে আপনাকে পাত্তা দেবে না, আপনিও তাকে পাত্তা দেবেন না। সে যত বড়ই বা যত বিখ্যাত মানুষই হোক না কেন, মনে রাখবেন পৃথিবীতে আপনার আপনি আপনার পৃথিবীতে আপনি রাজা, আর যে আপনাকে আপন ভাবে আপনিও তাকে আপন করে নিন। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে ঠিকই, কিন্তু পচে যায় না। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, কিন্তু যদি না আসে কত কিছু মনে করিয়ে দেয়। তাই বলছি, জীবনের সেরা উপদেশ যারা জীবনের প্রয়োজনে পড়বে, এক, টাকা রোজগারের পেছনে দৌড়বেন, দুনিয়া আপনার পেছনে ছুটবে। দুই, নিজের কথা নিজের ভেতরে গোপন মনে রাখবেন, যতক্ষণ না আপনার কথা আপনার ভেতর থাকবে ততক্ষণই কিন্তু আপনি নিরাপদে থাকবেন। তিন, কোনো কাজকে ছোট মনে করবেন না। উপোস করে থাকলে আপনাকে কেউ খাবার কিন্তু দিতে আসবে না, এটা খেয়াল রাখবেন। চার, কাউকে ভালো লাগলে কিংবা কাউকে ভালোবাসলে তার ভালো দিক খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটাকে ভালোবাসবেন আর খারাপটাকে ভালোবাসবেন না, এরকম কিন্তু হতে পারে না। পাঁচ, মাঝে মাঝে শত্রুর সাথেও দু একটা সম্পর্ক একটু ঘুরে রাখবেন। এই ঘুরিয়ে ফিরিয়ে এই দুনিয়ায় কায়দা করে বেঁচে থাকতে হয়। জীবনে বন্ধু বান্ধবের ওপর একটু কম বিশ্বাস করবেন, কারণ আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যকে ঈর্ষার চোখে দেখে, এটা মনে রাখবেন। কিছু মানুষ এত সুন্দর করে গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে, খুব জানতে ইচ্ছে করে এটা কি তাদের জন্মগত প্রতিভা নাকি এটা একটা কায়দা, এটা কি কোনো কোর্স আছে এটা? শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্যই নেই, সে তোমার রক্তের দাম কিভাবে দেবে? নিজের চেয়ে উঁচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে সেরা ভাববেন না, কারণ উঁচুতে কিন্তু পচা মাংস শকুন যারা খায়, এই শকুন ওপরেই থাকে। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখেন, দেখবেন আপনার দুর্বলতা আপনার চোখে পড়ে যাবে, দেখবেন কিভাবে তারা বেঁচে আছে। তাই অবস্থান দেখে বিবেচনা করবেন, এটা খেয়াল রাখবেন আর আত্মতৃপ্তি লাভ করবেন। সময় টাকার চেয়ে বেশি মূল্যবান। আপনি বেশি টাকা উপার্জন করতে পারবেন, কিন্তু বেশি সময় কিন্তু পাবেন না। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সময় তোমাকে সব কিছু কিন্তু ফিরিয়ে দেবে। টাকা দিয়ে ঘড়ি কেনা যায়, সময় কেনা যায় না। টাকা দিয়ে বই কেনা যায়, বিদ্যা কেনা যায় না, টাকা দিয়ে রক্ত কেনা যায়, জীবন কেনা যায় না। টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু মনুষ্যত্ব কেনা যায় না। জীবনে একটা জিনিস শিখেছি, তুমি কারো কাছে গুরুত্বপূর্ণ হবে তখন যখন তুমি সব কিছু নিজেকে বিলিয়ে দেবে। নমস্কার, অনেকগুলো কথা বললাম, যদি মানতে পারেন আনন্দে বাঁচবেন। নমস্কার।